আজ শেয়ার করলাম গোটা চচ্চড়ি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই রেসিপি আপনাদের গরম গরম দেখিয়েছি। সরস্বতী পূজার দিন এইভাবে আমরা রেসিপি তৈরি করি, তারপরের দিন
পান্তা বা
জল ভাতের সাথে পরিবেশন করি, এটাই নিয়ম। আমি এখানে আপনাদেরকে গরম গরম রেসিপি দেখিয়েছি। এখানে গোটা বেগুন রয়েছে, বিনস, সাদা শিম, মটরশুঁটি, 3টি টমেটো, বাঁধাকপি এই শেপে কেটে নিয়েছি, লাল আলু, বিট, ফুলকপি, ওলকপি এইভাবে আমরা কেটে নিয়েছি। একটি পালং শাকের শীষওয়ালা গাছ নিয়েছি, লম্বা শেপে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সজনের ফুল নিয়েছি 1 কাপ, এক টুকরো কাঁচা হলুদ নিয়েছি। এখানে আমরা টক কুল ব্যবহার করি। সরস্বতী পূজার আগে আমরা টক কুল খাই না, সেই জন্য করে এই গোটা চচ্চড়িতে টক কুল ব্যবহার করা হয়নি। আপনারা সরস্বতী পূজার দিন টক কুল দিয়ে গোটা চচ্চড়ি তৈরি করবেন। টক কুল, সজনের ফুল, কাঁচা হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে। এই সময় সিজন চেঞ্জ হয়, ঠান্ডা গরমে সর্দি কাশি জ্বর হাম বসন্ত পক্স হয়। গোটা চচ্চড়ির মাধ্যমে আমরা শরীরকে সুস্থ রাখার জন্য তৈরি করি। এই গোটা চচ্চড়ি ধর্মীয় নিয়মের মাধ্যমে আমরা শরীরকে রক্ষা করি। আশা করছি আপনারা ট্রাই করবেন। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। গোটা চচ্চড়ির সাথে এখানে কলাই ডাল ব্যবহার করব। এখানে 1 কাপ কলাই ডাল ভালো করে ধুয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছি। রান্না আরম্ভ করছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, গোটা জিরা দিয়ে দিলাম। আমি এইভাবে গোটা চচ্চড়ি তৈরি করি। বেগুন।
স্বাদ মতো লবণ, ঢাকা দিয়ে দেব। জিরা ধনের গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা, সিদ্ধ ডাল দিয়ে দিলাম।
10 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এই ডাল মশলা দিলাম। প্রচুর সবজি শাক রয়েছে, একটু মিষ্টি এখানে ব্যবহার করব। 1 চা চামচ মিষ্টি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। ডালটা মিশিয়ে দেব। অনেক জল উঠেছে, আর একটু গরম জল আমি এখানে অ্যাড করে দেব। গরম জল দিয়েছি, 1 কাপ জল দিয়েছি। সবজি সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়নি, ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। উপরে ঘি দিয়ে দেব। 3 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আস্তে আস্তে ঝোল শুকিয়ে যাবে। এখানে ডাল রয়েছে, নিচে ধরে যাবে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দিতে হবে। খুব সামান্য রস রয়েছে, রসটা শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে গোটা চচ্চড়ি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আরও ফের 5 মিনিট।
গোটা চচ্চড়ির রস মারতে সময় লেগেছে।
নামিয়ে নেব। গোটা চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। Rannabanna Tamalika চ্যানেল ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।